ল্যাপটপের যে ফ্রন্ট সাইডটি রয়েছে সেটা দেখুন, খুবই স্লিমের মধ্যে কিন্তু ল্যাপটপটি, এটা আপনারা দেখতে পাচ্ছেন Asus vivobook। তো এই ল্যাপটপটির কিন্তু আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে একটি ল্যাপটপ, খুব সহজেই কিন্তু এটা ক্যারি করা যায়। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন ল্যাপটপটি ফুললি ফ্রেশ একটি ল্যাপটপ। আপনারা চাইলে কিন্তু কম টাকার ভিতর খুবই অল্প টাকায় আপনারা এই ল্যাপটপটি নিতে পারবেন। এই ল্যাপটপটি দিয়ে ভিডিও এডিট এবং কি আপনারা অফিসিয়াল সমস্ত ধরনের কাজ কিন্তু আপনারা এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি ল্যাপটপ নিয়ে। তো এই ল্যাপটপটি কেমন সেটাই আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই বলে নিচ্ছি, এই ল্যাপটপটি দেখতে পাচ্ছেন Asus vivobook। তো এটা Core i5 11 জেনারেশনের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির সাথে 8 GB RAM এবং কি 512 GB SSD card install করা রয়েছে। তো এই ল্যাপটপটির ফিউচারটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি কিন্তু লেটেস্ট একটি মডেল। তো এই ল্যাপটপটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে এবং কি ল্যাপটপটি দেখতে পাচ্ছেন কিবোর্ডে লাইটিং সিস্টেম করা রয়েছে। এটা কিন্তু আপনারা অন্ধকারেও খুব ভালো করে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। ল্যাপটপটির যে স্ক্রিন রয়েছে সেটা দেখতে পাচ্ছেন 16 ইঞ্চি একটি স্ক্রিন। ল্যাপটপটি কিন্তু একদমই আলট্রা স্লিমের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটি। ল্যাপটপ কেনার পর আপনারা অনেকে যেটা সমস্যা ফিল করেন, যেটা চার্জ ব্যাকআপ থাকে না। তো এই ল্যাপটপটি কিন্তু অনেক ভালো চার্জ থাকবে। আপনারা এটা কিন্তু অনেকক্ষণ, দীর্ঘক্ষণ প্রায় 5 থেকে 6 ঘন্টা স্ট্যান্ড বাই আপনারা এটা চার্জ ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হাই ক্যাপাসিটি ব্যাটারি রয়েছে এবং কি আপনারা দেখতে পাচ্ছেন ল্যাপটপটি কিন্তু একেবারে আলট্রা স্লিম, আপনারা দেখুন এখানে। এবং কি এটা Core i5 11 জেনারেশনের এক ল্যাপটপ। তো এই ল্যাপটপটি কিন্তু আপনারা যদি নিতে চান অবশ্যই এই মডেলটি আপনারা নিতে পারেন। এই ল্যাপটপটি দিয়ে আপনারা অফিসিয়াল কাজ এবং কি আপনারা ইউটিউব ফেসবুকের জন্য আপনারা যদি কন্টেন্ট এডিট করেন সেই জন্য কিন্তু এই ল্যাপটপটি অবশ্যই অনেক ভালো একটি ল্যাপটপ হবে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই ল্যাপটপটি কিন্তু খুবই স্লিমের মধ্যে একটি ল্যাপটপ, যেটা কিন্তু খুবই অল্প ওয়েট। এটার ওয়েট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 1.7 কিলো। তো আপনারা এই 1.7 কিলো এটা কিন্তু একদমই স্লিমের মধ্যে কিন্তু হালকা লাইট ওয়েট। এটা আপনারা যে কোনোভাবে ক্যারি করে এটা ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদেরকে ল্যাপটপের পিছনের অংশটি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে Asus vivobook, এই ল্যাপটপটি কিন্তু একদমই স্লিমের মধ্যে কিন্তু আপনারা ভালো কোয়ালিটির ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। তো ল্যাপটপের সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু টাইপ সি পোর্ট রয়েছে। আপনারা এই টাইপ সি পোর্ট দিয়ে কিন্তু কানেক্ট করে মাইক্রোফোন এবং কি অন্যান্য আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন HDMI port রয়েছে, হেডফোন জ্যাক রয়েছে, SD কার্ডের জন্য এখানে স্লট রয়েছে। তো সাইডে কিন্তু অনেকগুলোই ফিউচার রয়েছে, আপনারা এখান থেকে সবকিছু ব্যবহার করতে পারবেন। সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন এখানেও USB port রয়েছে। ইউজড মার্কেট থেকে যদি আপনারা এটা নিতে চান তাহলে আপনারা প্রায় 40,000 টাকার ভিতর এই ল্যাপটপটি খুব সহজেই নিতে পারবেন। তো এটা কিন্তু আপনারা ভিডিওর জন্য ভিডিও এডিট করবেন এবং কি আপনারা যদি ভালো কাজ করতে চান ল্যাপটপ দিয়ে তাহলে কিন্তু এটা দিয়ে অনায়াসে কিন্তু কাজটা করতে পারবেন। তো আপনাদেরকে এই দেখালাম ভালো একটি ল্যাপটপ, আপনারা চাইলে এটা নিতে পারবেন। তো আমি কিন্তু এই ল্যাপটপটি দিয়েই কিন্তু আমার অফিসিয়াল যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো কিন্তু এই ল্যাপটপটি দিয়ে এডিট করি। তো আপনারা কিন্তু চাইলেই খুব সহজেই কিন্তু এটা দিয়ে সব ধরনের সকল কাজ করতে পারবেন। তো এটা কিন্তু বলা যায় যে বাজেট অনুযায়ী কিন্তু খুবই ভালো একটি ল্যাপটপ। তো এই বাজেটের ভিতর কিন্তু আশা করা যায় এই ল্যাপটপটি খুবই ভালো হবে। তো ল্যাপটপটি কিন্তু খুবই ভালো মানের একটি ল্যাপটপ। তো যারা কিনা চাচ্ছেন যে 40 থেকে 45-এর ভিতর ভালো ল্যাপটপ, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা একদমই পারফেক্ট একটি ল্যাপটপ হবে। আপনারা চাইলে কিন্তু 40 থেকে 42-এর ভিতর এই ল্যাপটপটা নিতে পারবেন। তো এটা কোথা থেকে নেবেন আপনাদেরকে আমি ডিসক্রিপশন বক্সে অবশ্যই ঠিকানাটা দিয়ে দিব, ওখান থেকে কিন্তু আপনারা সরাসরি কথা বলে আপনারা কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। তো 40,000 টাকার ভিতর আশা করা যায় খুবই ভালো মানের একটি ল্যাপটপ হবে। আপনারা চাইলে কিন্তু নিশ্চিন্তে এই ল্যাপটপটি নিতে পারেন। এবং কি অন্যান্য আরও ল্যাপটপ রয়েছে, আপনারা চাইলে দোকানে ভিজিট করে আরও অনেক ল্যাপটপ রয়েছে ওইখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। কিন্তু আমি বলবো যে অবশ্যই আপনারা এই ল্যাপটপটি নিতে পারেন। যে ল্যাপটপটি আপনি কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন খুব সহজেই। ল্যাপটপের যে কনফিগারটা রয়েছে সেটা কিন্তু আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 11 generation Core i5 2.4 gigahertz 8 GB RAM রয়েছে এবং কি 512 জিবি কিন্তু SSD রয়েছে। তো আপনারা কিন্তু এই কনফিগারে কিন্তু খুবই ফাস্ট হবে ল্যাপটপটি। এটা দিয়ে কিন্তু আপনারা ইউটিউব এবং কি সবকিছুই কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে কিন্তু খুব সহজেই আপনারা সবকিছুই রিল্যাক্সে কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনারা এই ল্যাপটপটি দিয়ে কিন্তু ভালো মুভি দেখতে পারবেন এবং কি সবকিছুই কিন্তু আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন। তো এই বাজেটের ভিতর খুবই ভালো একটি ল্যাপটপ হবে আশা করা যায়। আপনারা চাইলে নিশ্চিন্তে কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। তো 40,000 টাকা বাজেটের ভিতর ল্যাপটপটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যদি কেউ এই মডেলটি ব্যবহার করে থাকেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন ল্যাপটপটি কেমন। তো আশা করা যায় আপনারা এই ল্যাপটপটি কিনে অবশ্যই ভালো একটি সার্ভিস পাবেন।
তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কি ল্যাপটপটি ব্যবহার করে অবশ্যই রিভিউ দিবেন, কমেন্টে জানাবেন। মাত্র 40,000 টাকায় কিন্তু খুবই বেস্ট একটি ল্যাপটপ, চাইলে কিন্তু খুব সহজেই আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন। এটার মার্কেট প্রাইস কিন্তু 70,000 টাকা মার্কেট নতুন প্রাইস। তো আপনারা যদি এই ইউজডের ভিতর নিতে চান, ইউজড বলতে আপনার এটা 2-3 মাস ব্যবহার করা হয়েছে এরকম, এবং কি একদম ইনটেক ল্যাপটপ আপনারা এটা নিতে পারবেন। এরকম আরো অনেক ল্যাপটপ রয়েছে, আপনারা চাইলে দোকান থেকে সরাসরি এসে নিতে পারবেন। তো আপনাদেরকে আমি ঠিকানাটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকে দেখে কিন্তু আপনারা সরাসরি দোকানে এসে ল্যাপটপটি নিতে পারবেন। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম আমার যে ল্যাপটপটি রয়েছে, যেটা দিয়ে আসলে ভিডিও এডিট করা হয়।